দেখো, আমি তোমার মনের ভাবনা চিন্তা বুঝতে পারছি। আমি বড়লোকের মেয়ে বলে তুমি আমাকে ইগনোর করছো। তুমি আমাকে একটা সুযোগ দাও।
ওগো আমার সোনা বন্ধু, ফিরে এসো না।
কি হলো, মারবে? মারো, মেরে ফেলো আমাদেরকে।
চাচা, এটা কি করে হলো?
আর বলিসনি ভাই, শাকিল পায়খানা সাফ করে হারপিক খেয়ে সুইসাইড করতে গেছিল।
আ? কেন?
তাহলে শোন।
মনি, শোনো,
কি হলো?
কদিন ধরে দেখছি তুমি আমাকে এড়িয়ে চলছো, কি হয়েছে তোমার?
দেখো, আমার পক্ষে আমাদের রিলেশনটা কন্টিনিউ করা সম্ভব না।
আমি কি এমন করেছি হঠাৎ করে তুমি এরম বলছো?
তুমি কিছুই করনি, তুমি গরিব, এটাই তোমার প্রবলেম। তোমার মতো গরিবের সাথে আমার সম্পর্ক থাকলে আব্বু কিছুতেই মেনে নেবে না।
তাহলে তুমি সব কিছু জেনে শুনে আমায় ভালোবেসেছিলে কেন?
জানি না।
তুমি এরকম করো না প্লিজ, তোমাকে না পেলে আমি মরে যাব।
মরে যাও, তাই বলে তোমার সাথে আমার সম্পর্ক রেখে আমি আমার ক্যারিয়ারটা নষ্ট করতে পারবো না। এই চ।
মনে।
হ্যাঁ, ছি ছি, তাই বলে এরকম পাগলামি কেউ করে?
এইসব বড় লোকের মেয়েগুলো এরকম হয়, প্রথমে মিষ্টি মিষ্টি কথা বলে, রিলেশন আসার পর বাপের ভয়ে ছেড়ে চলে যায়। দেখ ভাই, তুইও তো বড় লোকের মেয়েকে ভালোবাসিস, দেখিস তোর সাথেও যেন এরকম না হয়।
কেন, হাসি বড় লোকের মেয়ে?
কেন তুই জানিস নি?
না তো।
ও।
এটা তুই কি করলি রে বাপ?
কি ব্যাপার তুমি?
কি হয়েছে তোমার? কদিন থেকে তোমার পাত্তা নেই, আমার ফোনও রিসিভ করছো না। শরীর খারাপ?
না তো।
জ্বর হয়েছে?
না।
বাড়ির কোনো সমস্যা?
হুম।
তাহলে কি হয়েছে তোমার? আমার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দিয়েছো?
তোমাকে আমার একটা কথা জিজ্ঞেস করার ছিল।
তাই? একটা কেন, 100টা জিজ্ঞাসা করো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তোমার আব্বু কি করে?
আমার আব্বু? আমার আব্বুর নাম আলিফ খান, খান গ্রুপ অফ কোম্পানির অনার।
ও, তার মানে তো তোমরা অনেক বড় লোক।
হ্যাঁ, আমাদের এলাকার মধ্যে আমরা সব থেকে বড় লোক। কেন, কি হয়েছে?
সরি, আমাদের রিলেশনটা এ পর্যন্ত থাকাই উচিত। আমার মনে হয় আর এগোনো ঠিক হবে না।
মানে?
মানে তোমার প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, আমি আসি।
সেলিম, সেলিম।
হ্যাঁ ছোটন বল।
এই বন্ধু, কোথায় আছিস?
এই তো স্কুলের মাঠে।
ঠিক আছে, আমি আসছি, চলো।
হুম।
সেলিম,
হাসি, তুমি এখানে?
শোনো, তুমি একটা কথা বলবে না, একদম চুপচাপ থাকবে। আগে আমাকে আমার কথা শেষ করতে দাও।
হুম, বলো।
দেখো, আমি তোমার মনের ভাবনা চিন্তা বুঝতে পারছি। আমি বড়লোকের মেয়ে বলে তুমি আমাকে ইগনোর করছো। তুমি আমাকে একটা সুযোগ দাও, দেখবে সব ঠিক হয়ে যাবে। আমার আব্বু আমাকে অনেক ভালোবাসে, আমার সুখের জন্য আমাদের ভালোবাসা মেনে নেবে।
সেলিম, হাসি তোকে অনেক ভালোবাসি, তুই এরকম করিসনি, ওকে একটা সুযোগ দে।
ঠিক আছে।
তাহলে আজই চলো আমার আব্বুর কাছে আমাদের বিয়ের কথা বলতে।
এখনই?
হ্যাঁ চলো,
আরে যা যা, শুভ কাজে বেশি দেরি করতে হয় না।
চলো।
হুম, সবই তো বুঝলাম। তুই আমার একমাত্র মেয়ে, আমার চোখের মণি। তোর খুশিতেই আমার খুশি। তুই যেটা বলবি সেটাই হবে।
আমি বলেছিলাম না, আমার আব্বু সবার থেকে আলাদা। I love you আব্বু।
ঠিক আছে, তুমি এখন যাও, আমি নিজে গিয়ে এই ব্যাপারে তোমার মায়ের সঙ্গে কথা বলবো।
ঠিক আছে।
সেলিম,
আরে আপনারা আসেন আসেন,
সেলিমকে দেখছি না, সেলিম কোথায়?
আপনারা আসবেন জেনে ও একটু বাজারে গেছে, বসেন এক্ষুনি চলে আসবে।
চলো আব্বু।
হুম,
স্যার, আপনারা যান, আমি বাইরে অপেক্ষা করছি।
ঠিক আছে। অনেকক্ষণ তো হয়ে গেল, সেলিম তো এখনো আসলো না।
তাই তো, কতক্ষণ হয়ে গেল এখনো আসছে না, এত দেরি হওয়ার তো কথা না।
ফোনটাও তুলছে না, কোনো বিপদ হলো নাকি?
আহা, চিন্তা করিস না, ঠিক চলে আসবে। হয়তো কোনো কাজে আটকে গেছে। আমিও তো অনেক কাজ ফেলে এসেছি, দেরি হয়ে যাচ্ছে। আজ তাহলে আমরা আসি, অন্য একদিন এসে ওদের বিয়ের কথাটা সেরে ফেলবো।
আব্বু।
বললাম তো আবার একদিন আসবো, চিন্তা করিস না। আমরা তাহলে আসি,
ঠিক আছে।
চল মা।
সেলিম আসলে আমাকে ফোন করতে বলবেন।
হুম।
কিরে মা, এখন কোথায় যাবি?
আব্বু, তুমি তো জানো কালকে সেলিম বাজার করতে গিয়ে বাড়ি ফিরেনি। কি যে হলো কিছুই বুঝতে পারছি না, আর ওর ফোনটাও লাগছে না। যাই ওদের বাড়ি থেকে একবার ঘুরে আসি।
হুম, তাই তো ভাবার বিষয়, ছেলেটা কাল বাজারে গিয়ে হঠাৎ করে আর ফিরল না। চিন্তা করিসনি, হয়তো কোনো সমস্যায় পড়েছে, যা গিয়ে দেখে আয়।
ঠিক আছে আব্বু।
খালাম্মা, সেলিম বাড়ি ফিরেনি?
না মা, এখনো ফিরেনি। কি হলো আমি কিছুই বুঝতে পারছি নি। আমার খুব ভয় করছে। আমি একা মানুষ, আমি এখন কোথায় খুঁজবো? আমার ছেলের কিছু হলে আমি মরে যাব।
সেলিমের কিছু হয়ে গেলে আমিও মরে যাব। আমি সেলিমকে খুব ভালোবাসি। আপনি চিন্তা করেন না, আমি যেভাবে হোক সেলিমকে খুঁজে বার করব।
খুঁজো মা খুঁজো, আজ একদিন হয়ে গেল আমি আমার ছেলের মুখ দেখিনি।
ঠিক আছে খালাম্মা, আমি তাহলে আসছি।
হুম।
ও কাকু, এই ছেলেটাকে দেখেছেন?
না গো, আমি দেখিনি।
কাকু, এই ছেলেটাকে দেখেছেন?
না।
ওগো আমার সোনা বন্ধু, ফিরে এসো না, তোমায় কত ভালোবাসি কেন বোঝো না। ওগো আমার সোনা বন্ধু, ফিরে এসো না, তোমায় কত ভালোবাসি কেন বোঝো না। কিসের এত মান একটু বলো না, তোমায় ছাড়া একলা জীবন বাঁচতে পারি না। ওগো আমার সোনা বন্ধু, ফিরে এসো না, তোমায় কত ভালোবাসি কেন বোঝো না। এত মায়া দিয়েছো তুমি, তোমার হয়ে থাকবো, যত দূরে যাও না তুমি তোমায় শুধু ডাকবো। ভালোবাসা অমর জানি মরেও মরে না, তোমায় ছাড়া বাঁচবো কেমনে প্রাণে সহে না। ওগো আমার সোনা বন্ধু, ফিরে এসো না, তোমায় কত ভালোবাসি কেন বোঝো না।
সেলিম, সেলিম, তুমি কোথায় ছিলে? তোমাকে আমি কত খুঁজেছি, আর তোমার এই অবস্থা কি করে হলো?
তোমার বাপ করেছে।
মানে?
মানে শোনো তাহলে।
এ কি আপনি?
শালা বড় লোকের মেয়েকে প্রেম করার খুব শখ তাই না? ইয়ো মার শালাকে।
শালা বামুন হয়ে চাঁদে হাত বাড়ানো। স্যার কাজ হয়ে গেছে।
চলে আয়।
এই চ।
তোমার আব্বা প্ল্যান করে এটা করেছে, তোমাকে বুঝতেই দেয়নি। হয়তো ভেবেছে সেলিম মারা গেছে।
তোমাকে আমি আগেই বলেছিলাম আমাদের রিলেশনটা এ পর্যন্ত থাকাই উচিত, আর এগোনো ঠিক হবে না। তুমি আমার কোনো কথাই শুনলে না।
তুমি চলো আমার সাথে, উঠো। আব্বু,
আরে হাসিমা, কোথায় গেছিলিস? আয় আয়।
আব্বু, সেলিম কোথায়?
মানে কি বলছিস তুই এসব? সেলিম কোথায় তা আমি কি করে বলবো?
তুমি তাহলে জানো না?
দেখ মা, তোর কথা ভুল হচ্ছে। সেলিম কোথায় তা আমি কি করে জানবো?
তাই? সেলিম,
সেলিম?
সেলিমকে দেখে তুমি আশ্চর্য হচ্ছ মনে হচ্ছে।
তুমি ভাবছো সেলিম কি করে বেঁচে ফিরলো? রাখে আল্লাহ মারে কে। আব্বু, তুমি ভুল করেছো।
দেখ মা, আমি যেটা করেছি তোর ভালোর জন্যই করেছি।
আচ্ছা, তাই বলে আমার ভালোবাসাকে শেষ করে? আব্বু, আমি তোমাকে এই দুনিয়ার সেরা আব্বু ভেবেছিলাম। তুমি যেটা করবে আমি কখনোই ভাবিনি।
ফাঁসি ফাঁসি।
কি হলো, মারবে? মারো, মেরে ফেলো আমাদেরকে। বাঁচতে হলে আমরা একসাথে বাঁচবো, আর মরতে হলে আমরা একসাথে মরবো। আমি প্রমাণ করে দেব সব বড়লোকের মেয়েরা একরকম হয় না। চলো। আর শোনো আব্বু, যেদিন তুমি আমাদেরকে মন থেকে মেনে নিতে পারবে সেই দিনই তুমি আমাদের কাছে আসবে। ভালো থেকো। চলো।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তার সাথে জানিয়ে রাখি, বিনোমো ডাউনলোড করতে ভুলবেন না। আপনি এখানে ডেমো অ্যাকাউন্টে $10,000 পেয়ে যাবেন প্র্যাকটিসের জন্য, যেখান থেকে ট্রেডিং করলে কোনো রিস্ক থাকবে না। তো যান এক্ষুনি ডাউনলোড করুন, লিঙ্ক আমার ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে পিন করা আছে।